আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেকটা ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো নতুন ইউজারদের জন্য।
যারা আমার ভিডিওর কমেন্টে এসে বলে ভাইয়া সাপোর্ট করেন, কিংবা যারা আমাকে বলে যে ভাইয়া ফলো করেন, তাদেরকে বলতেছি ভাইয়া এসব করে কোনো লাভ নেই। আজকে আপনি ওনাদের কাছ থেকে ফলো চাইবেন কিংবা কমেন্টে ফলো দিবেন বা কমেন্টে কাউকে বোঝায় বলবেন ভাইয়া ফলো দিয়েছি, ফলো ব্যাক দিবেন, এই ভালোবাসা কখনোই টিকবে না। কারণ যে ভালো থাকার আর যে ভালোবাসার মানুষ সে অবশ্যই দেখা দিবে। আপনি যদি ভালো কিছু করেন অবশ্যই আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সবাই করবে। আর হ্যাঁ, আপনি যে বলতেছেন ফলো করেন, মেসেঞ্জারে যায় বলতেছেন ফলো করেন ভাইয়া ফলো করেন, ওদেরকে বলতেছি ভাইয়া আপনার আইডিটা একটু চেক করে দেখে আসবেন যে আপনার আইডিটা ঠিক আছে কিনা। আপনি এসব করাতে আপনার আইডিটা একসময়, আজ না হয় কাল একসময় আপনার আইডিটা নষ্ট হয়ে যাবে। তো এগুলা করে কোনো লাভ নেই। আপনি ভালো কিছু করেন এবং ভালো ভিডিও বানানোর চেষ্টা করেন, যাতে ফ্যান্সরা আপনাকে ফলো দেওয়ার জন্য বাধ্য হয়। সো এগুলা করে কোনো লাভ নাই। যারা ভালোবাসার মানুষ তারা এমনি ভালোবাসা দিবে, আর যারা ভালোবাসার মানুষ না তাদের কাছে হাজারো কান্দা মরলেও কোনো লাভ নেই। কিন্তু আপনি কানবেন ঠিকই, আপনার পেজটা নষ্ট হবে, তার চেয়ে বেশি কিছু না। সো আর যাই করেন না কেন এরকম কমেন্ট কেউ কখনো করবেন না, অ্যাটলিস্ট আমাকে প্লিজ কেউ করবেন না। আমি সবাইকে সাপোর্ট করি, আমার পেজের মধ্যে যত মানুষের পোস্ট আসে সবাইকে আমি লাইক কমেন্ট করে দিই, তাহলে আমার পেজে একদিন না একদিন ফলোয়ার্স বাড়বেই এবং সেই সাথে ভালোবাসার মানুষের অভাব হবে না। আলহামদুলিল্লাহ আমি অনেক মানুষের ভালোবাসা পেয়েছি এবং খুব তাড়াতাড়ি আমি মনিটাইজেশন অন করতে যাচ্ছি। সো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের মাঝে থাকতে পারি তার জন্য শুধু প্রয়োজন আপনাদের একটু ভালোবাসা। যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে কিংবা আপনাদের কোনো কাজে আসে, অবশ্যই আপনাদের ভালোবাসা আমাকে দিবেন। আর আমার ভিডিওতে যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে তাহলে আরেকটা মানুষের উপকার করতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের উপকারে আসে তাহলেই করবেন, আর যদি মনে হয় না তাহলে আপনাদের করার কোনো দরকার নেই।